আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বর্তমান অনির্বাচিত সরকারের বাজেট দেওয়ার কোনো ম্যান্ডেট নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রস্তাবিত 2024-25 অর্থ বছরের বাজেট নিয়ে শুক্রবার তিনি এ মন্তব্য করেন। জানাবো বাজেটোত্তর সংবাদ সম্মেলনে গভর্নরকে বয়কটের ঘোষণা, সুযোগ পেলেন না কথা বলার, এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গেই থাকুন। জানাবো খেলাফত মজলিসের আমির মৌলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, ফিলিস্তিনের মুসলমানদের উপর দীর্ঘ ৮ মাসের বেশি সময় ধরে গণহত্যা চালিয়ে ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে। সম্প্রতি আন্তর্জাতিক আদালতে নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাফা শরণার্থী শিবিরে হত্যাকাণ্ড চালিয়েছে ইসরায়েল। এজন্য তাদেরকে চরম মূল্য দিতে হবে। এবারে থাকছে লিবিয়ায় নাটোরের ৪ যুবক জিম্মি, ৪০ লাখ টাকা মুক্তিপণ দাবি। জানিয়ে দেব কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগে দুর্নীতি আরও বাড়বে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার বলেছেন, কালো টাকা কর দিয়ে সাদা করার সুযোগে দেশে দুর্নীতি আরও বাড়বে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে তিনি একথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের আরেক মন্ত্রীর পদত্যাগের হুমকি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ৮ মাসেরও বেশি সময় ধরে অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। উপত্যকায় দীর্ঘ সময় অভিযান চালানোর পরও নিজেদের লক্ষ্য অর্জন করতে পারেনি তারা। এমন পরিস্থিতিতে পদত্যাগের হুমকি দিয়েছেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারের বাজেট দেওয়ার কোনো ম্যান্ডেট নেই আমির খসরু। বর্তমান অনির্বাচিত সরকারের বাজেট দেওয়ার কোনো ম্যান্ডেট নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রস্তাবিত 2024-25 অর্থ বছরের বাজেট নিয়ে শুক্রবার তিনি এ মন্তব্য করেন। বাজেট প্রতিক্রিয়া আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাজেট আর কি, যেখানে একটা অনির্বাচিত সরকার, যাদের কোনো ম্যান্ডেট নেই বাজেট দেওয়ার, কারণ তারা কোনো নির্বাচিত সরকার না, এ ব্যাপারে কারো মনে কোনো সন্দেহ নেই। আর বাজেট দেয় কি দিয়ে? একটা দেশের রিসোর্সের উপর ভিত্তি করেই তো বাজেট দেওয়া হয়। Bangladesh এর বর্তমান রিসোর্স কি আছে? ব্যাংক খালি, Bangladesh এর দেনা বাড়তে বাড়তে কোন জায়গায় গিয়েছে এখন? এখানে দেনা শোধ করতে প্রিন্সিপাল এবং বাজেটের বড় একটা অংশ চলে যাচ্ছে। সাবেক বাণিজ্যমন্ত্রী খসরু বলেন, বাজেট তো Bangladesh এর গুটি কয়েক অলিগার্কদের জন্য, এদের ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য বাজেট, Bangladesh এর মানুষের জন্য বাজেট হওয়ার কোনো সুযোগ নেই এখানে।
bangladesh এর সর্বস্তরের জনগণের পকেট থেকে অলিগার্করা চুরি করবে এবং তারা শুধু বিজনেস পলিসি চালাচ্ছে না, তারা পুরো দেশ চালাচ্ছে। খসরু বলেন, ব্যাংকিং সেক্টর খালি করে ফেলেছে, bangladesh এর রিজার্ভের অবস্থা খারাপ, ফরেন কারেন্সির অবস্থা খারাপ, মানে যে রিসোর্সগুলোর উপর ভিত্তি করে বাজেট হয় bangladesh এ তা আজকে সেগুলো অনুপস্থিত। একদিকে একটা নির্বাচিত সরকার যেখানে কোনো ম্যান্ডেট নেই বাজেট দেওয়ার, অন্যদিকে bangladesh এর রাষ্ট্রীয় তহবিল খালি করে ফেলেছে চুরি, দুর্নীতি এবং বিদেশে পাচারের মাধ্যমে। তিনি বলেন, bangladesh এর তহবিল খালি, রিজার্ভ খালির পথে, তারপর ব্যাংকগুলো সব লুটপাট করে টাকা পয়সা নিয়ে গেছে, শেয়ার বাজার ধ্বংস করে দিয়েছে। তিনি আরও বলেন, তারা বিদ্যুৎ চুরি করবে, সাধারণ মানুষের বিদ্যুৎ বিল দিতে হবে, পানি, গ্যাস সব জায়গায় তাদের পকেট ভরার জন্য সাধারণ মানুষের পকেট থেকে আসবে সেই টাকা। একদিকে তো কোনো রিসোর্স নেই, সব খালি করে দিয়েছে। আগামীতে যতটুকু আসবে সেটুকু সাধারণ মানুষ থেকে নিতে হবে, আগামীতে যতটুকু আসবে সেটা তো সাধারণ মানুষ থেকে দিতে হবে এবং তারা আবার লুটপাট করে নিয়ে যাবে। গভর্নরকে বয়কটের ঘোষণা, সুযোগ পেলেন না কথা বলার। সাধারণত বাজেটোত্তর সংবাদ সম্মেলনের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে bangladesh ব্যাংকের গভর্নরের। ব্যাংক খাত সংশ্লিষ্ট মূল্যস্ফীতি সহ অর্থনীতির গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্নের জবাব দিয়ে থাকেন তিনি। তবে এবার হয়েছে তার ব্যতিক্রম। সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকরা গভর্নর আব্দুর রউফ তালুকদারকে বয়কটের ঘোষণা দেন। এর ফলে তিনি আর কথা বলেননি। শুক্রবার ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থ মন্ত্রণালয় আয়োজিত বাজেটের সংবাদ সম্মেলনে এ ঘটনা ঘটে। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর অর্থ উপদেষ্টা ডক্টর মশিউর রহমান, অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান, প্রতিমন্ত্রী, মন্ত্রিপরিষদ সচিব সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা। ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। খেলাফত মজলিসের আমির মৌলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, ফিলিস্তিনের মুসলমানদের উপর দীর্ঘ ৮ মাসের বেশি সময় ধরে গণহত্যা চালিয়ে ইসরায়েলের যুদ্ধাপরাধ করেছে। সম্প্রতি আন্তর্জাতিক আদালতে নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাফা শরণার্থী শিবিরে হত্যাকাণ্ড চালিয়েছে ইসরায়েল। এজন্য ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর চত্বরে আয়োজিত খেলাফত মজলিস ঢাকা মহানগর আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গাজার শরণার্থী শিবির রাফায় ইসরায়েলি বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে এ বিক্ষোভ সমাবেশ হয়। সমাবেশ শেষে এক বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে পল্টন মোড় দিয়ে বিজয়নগরে এসে শেষ হয়। মৌলানা আব্দুল বাসিত আজাদ বলেন, ইসরায়েল বিশ্ব মানবতার দুশ্মন, মুসলমানদের দুশ্মন। এই নিষ্ঠুরতা ও বর্বরতার কারণে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। ইসরায়েলের বিরুদ্ধে অবিলম্বে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। জাতিসংঘ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকে ইসরায়েল যুদ্ধ বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। গাজায় গণহত্যা এবং দখলদারিত্বের অবসান ঘটাতে হবে। ইসরায়েলি পণ্য শুধু বয়কট নয়, তা ব্যবহার করা মুসলমানদের জন্য হারাম হবে। তিনি আরও বলেন, মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানদের ফিলিস্তিনের নির্যাতন মানুষের পাশে সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে। এ ব্যাপারে আমরা bangladesh সরকারকে অবিলম্বে আন্তর্জাতিক অঙ্গনে জোর কূটনৈতিক প্রচেষ্টা চালানোর আহ্বান জানাচ্ছি।
লিবিয়ায় নাটোরে ৪ যুবক জিম্মি, ৪০ লাখ টাকার মুক্তিপণ দাবি। লিবিয়ায় নাটোরের গুরুদাসপুর উপজেলায় ৪ যুবককে জিম্মি করে তাদের পরিবারের কাছে ৪০ লাখ টাকা মুক্তিপণ চাইছে অপহরণকারীরা। গত ৬ দিন ধরে অপহরণকারীরা মুক্তিপণের টাকা আদায় জিম্মি যুবকদের পরিবারের কাছে তাদের শারীরিক নির্যাতনের ভিডিও পাঠাচ্ছে। দাবিকৃত মুক্তিপণ না দেওয়া হলে জিম্মিদের মেরে ফেলা হবে বলেও হুমকি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে জিম্মি থাকা ওই ৪ যুবকের পরিবারের পক্ষ থেকে এমন তথ্য জানানো হয়েছে। জিম্মি থাকা ওই ৪ যুবকের বাড়ি গুরুদাসপুর উপজেলার বিয়াঘাট ইউনিয়নের বিয়াঘাট চরপাড়া গ্রামে। এ ব্যাপারে জানতে চাইলে গুরুদাসপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ উজ্জ্বল হোসেন বলেন, জিম্মিদের পরিবারের পক্ষ থেকে থানা পুলিশকে এখনও অবহিত করা হয়নি। বিষয়টি যেহেতু স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ, তাই ওই পরিবারগুলোর উচিত দ্রুত সরকারের ঊর্ধ্বতন অফিসে যোগাযোগ করা। তবে পুলিশই কোনো সহযোগিতার প্রয়োজন হলে তারা প্রস্তুত। এছাড়া ঘটনায় এতটুকু সত্যতা আছে তাও যাচাই বাছাই করে দেখা হবে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, প্রায় ২ বছর আগে লিবিয়াতে কাজের জন্য যান ওই ৪ যুবক। প্রবাস থেকে টাকা পাঠিয়ে সংসারে সচ্ছলতা ফেরাবেন এমন ভাবনা থেকে সবার পরিবার জমি বন্ধক, গরু বিক্রি এবং ঋণ করে সন্তানদের বিদেশে পাঠিয়েছিল। সূত্র জানায়, গত ২রা জানুয়ারি লিবিয়া থেকে ওই ৪ প্রবাসীর পরিবারের ইমো নম্বরে কল আসে। রিসিভ করতেই বলা হয় ৪ যুবককে অপহরণ করা হয়েছে। যারা অপহরণ করেছে তারাও বাঙালি, তবে তাদের পরিচয় পাওয়া যায়নি। ৪০ লাখ টাকা মুক্তিপণ না দেওয়া হলে তাদেরকে মেরে ফেলা হবে। এমন খবরে পরিবারের সদস্যরা স্তব্ধ হয়ে যান। এরপর থেকে ইমো নম্বরে জিম্মি যুবকদের শারীরিক নির্যাতনের ভিডিও পাঠানো হয়। টাকা দিতে না পারলে নির্যাতনের মাত্রা প্রতিদিন বাড়তে থাকবে বলেও জানায় অপহরণকারীরা। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের আরেক মন্ত্রীর পদত্যাগের হুমকি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ৮ মাসের বেশি সময় ধরে অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। উপত্যকায় দীর্ঘ সময় অভিযান চালানোর পরও নিজেদের লক্ষ্য অর্জন করতে পারেনি তারা। এমন পরিস্থিতিতে পদত্যাগের হুমকি দিয়েছেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্তস। শুক্রবার আনাদোলুর এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্তস জরুরি সরকার ব্যবস্থা থেকে পদত্যাগ করতে পারেন। গাজা উপত্যকায় বিজয়ের জন্য সুস্পষ্ট পরিকল্পনা তৈরির নির্ধারিত মেয়াদ গত মাসে শেষ হওয়ার পর তিনি এই হুমকি দিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান জানিয়েছে, গাজায় নির্দিষ্ট পরিকল্পনা প্রণয়নের ব্যর্থতার কারণে গ্যান্টস পদত্যাগপত্র জমা দিতে পারেন। তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। দেশটি তাকে তার পদে বহাল রাখার অনুরোধ জানিয়েছেন। কান জানিয়েছে, ইসরায়েলি জিম্মিদের পরিবার ও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সঙ্গে বন্দীদের বিনিময় চুক্তি না হওয়া পর্যন্ত পদত্যাগ না করার আহ্বান জানিয়েছেন। গত ৭ই অক্টোবর থেকে গাজায় যুদ্ধ শুরু হয়। এরপর ১১ই অক্টোবর ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায় যোগ দেন গ্যান্তস। তিনি গত ৪ জুনের মধ্যে গাজা উপত্যকায় বিস্তৃতভাবে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা তৈরির আলটিমেটাম দিয়েছেন। এ সময়ের মধ্যে পরিকল্পনা তৈরি না হলে পদত্যাগের হুমকি দিয়েছিলেন তিনি। এর আগে গাজা যুদ্ধ বন্ধে ৩ স্তরের প্রস্তাবনা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্টের এই পরিকল্পনা মেনে নিলেও জোট ভাঙার হুমকি দিয়েছেন দেশটির কট্টর ডানপন্থী দুজন মন্ত্রী। দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতমার বেনগাভির বলেন, তারা হামাসকে নির্মূলের আগে কোনো ধরনের চুক্তির বিরোধী।